আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ট্রিক শেয়ার করব যার মাধ্যমে আপনারা মাত্র অল্প ডলার দিয়ে Binance থেকে সরাসরি আপনারা মোবাইল রিচার্জ এবং মিনিট নিতে পারবেন। তো আমাদের কাছে অনেক সময় দেখা যায় Binance-এর মধ্যে দুই সেন্ট চার সেন্ট এরকম পড়ে থাকে। দেখেন অনেক সময় দেখা যায় যেমন আমার কাছে এফডিইউএসডি আছে চার সেন্টের, এনএফটি আছে zero point zero one eight মানে টু সেন্টের মতো। তো এই অ্যামাউন্টগুলোকে আমাদের কোনো কাজেই লাগে না, আমরা দেখা যায় সেল করতে পারি না। আপনি চাইলে কিন্তু সেল করতে পারেন, কারণ Binance-এ মিনিমাম তিন থেকে পাঁচ ডলারের মতো সেল করা লাগে। তো এই দুই সেন্ট পাঁচ সেন্ট কিন্তু আমাদের কোনো কাজে লাগে না। বাট আজকে আমি আপনাদেরকে যে ট্রিকটি শেয়ার করব বা যে মাধ্যমটি শেয়ার করব তার মাধ্যমে কিন্তু আপনারা এই ছোটো ছোটো ডলারগুলোকে কনভার্ট করে তারপর হচ্ছে আপনারা চাইলে মোবাইল রিচার্জ নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার যে কোনো ডলার দিয়ে, সাপোজ আপনার কাছে ইউএসডিটি আছে, হচ্ছে আপনার একুশ সেন্টের আছে, সোল আছে, আপনি যে কোনো সময় ইমার্জেন্সি মূলত প্রয়োজন হলে আপনি চাইলে এই মাধ্যমটি ইউজ করে আপনার মোবাইল রিচার্জ নিতে পারবেন। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমি রিকোয়েস্ট করব প্লিজ আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বা আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও এই ধরনের ট্রিক শেয়ার করব প্রতিনিয়ত। তো চলুন কিভাবে কি করবেন সব কিছু বলে দিই। আর লো ভ্যালু যে অ্যামাউন্টগুলো আছে সেগুলোকে কনভার্ট করার জন্য কনভার্ট লো ভ্যালু অ্যাসেট এখানে যাবেন। আপনার কাছে যে সাপোজ দুই সেন্ট চার সেন্ট যে যে অ্যামাউন্টগুলো আছে সবগুলোকে আপনি সিলেক্ট করে এখানে হচ্ছে কনভার্ট করে একুশ সেন্ট করে নেবেন, ঠিক আছে। একুশ সেন্ট যদি আপনার কাছে থাকে যে কোনো ডলার যে কোনো কয়েন, তাহলে হয়তো আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আমি হোম অপশনে যাব, যাওয়ার পর তো ফার্স্ট হচ্ছে আপনি এই যে কর্নার দিকে পে অপশন, এটা পে অপশন বলে আর কি। তো আপনার হচ্ছে এই পে অপশনটাতে যাবেন বা ক্লিক দিবেন। ক্লিক দিলে সরাসরি আপনাদেরকে একটা পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন মোবাইল টপ আপ, এটা কিন্তু অফিসিয়ালি মূলত Binance থেকে আমাদের জন্য এই অপশনটা রেখেছে। তো আমরা হচ্ছে মোবাইল টপ আপে ক্লিক দিব। ক্লিক দিলে দেন হচ্ছে আমরা এরকম একটা অপশন পেয়ে যাব। দেখতে পাবেন যে আপনাদের সামনে হচ্ছে এরকম একটা মানে ঘর থাকবে আর কি, যেখানে মূলত আপনাদের মোবাইল নাম্বারটা হচ্ছে আপনারা দিতে বলবে। তো আপনারা এখান থেকে যে কান্ট্রিতে থাকেন, ইন্টারন্যাশনাল মূলত যে কোনো দেশে আপনি Binance যে যে দেশে সাপোর্ট করে সেগুলোতে আপনি ইউজ করতে পারেন এই সার্ভিসটা। তো এখান থেকে আপনারা হচ্ছে বাংলাদেশে হলে আমরা বাংলাদেশ সিলেক্ট করব, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বা যে কোনো দেশে আপনি নিতে পারবেন। তো এখানে আপনার সিলেক্ট করার পর যেমন বাংলাদেশে আমি আসি, তো আমার প্লাস ডাবল এইট জিরো দেওয়া আছে। আপনারা হচ্ছে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার নিতে চান সে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো কান্ট্রি কোডটা বাদ দিয়ে আর কি। তো আমাদের ওয়ান থেকে শুরু করব। তো দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা দেখতে পাবেন বিশ টাকা যদি নিতে চান একুশ সেন্ট দিয়ে নিতে পারবেন। তো আমি যেটা বললাম একদমই লো ভ্যালু যে ডলারগুলো আছে আপনাদের কাছে সেগুলো আপনারা এখান থেকে কনভার্ট করে বিএনবি করে নেবেন, তারপর একুশ সেন্ট হলেই মূলত নিতে পারবেন। তো আমি হচ্ছে এখানে যদি বিশ টাকা নিতে চাই একুশ সেন্ট লাগবে, পঁচিশ টাকা নিতে চাইলে আমি ছাব্বিশ সেন্ট লাগবে। এরকম করে টোটাল আপনি এখান থেকে পঁয়তাল্লিশ টাকা যদি নিতে চান পঁয়তাল্লিশ সেন্ট লাগবে আর কি। আর এখান থেকে যদি মিনিট নিতে চান এখানে লেখা আছে এনি নেট, মানে আঠারো মিনিট আঠারো ঘন্টার জন্য নিলে বিশ সেন্ট লাগবে। এখানে আরও আছে যেমন আঠাশ মিনিট যদি আপনি নিতে চান সাঁইত্রিশ আচ্ছা সরি সাঁইত্রিশ মিনিট নিতে চাইলে আপনি আঠাইশ সেন্ট আপনার খরচ হবে। তো এগুলো দেখে আপনারা নিতে পারেন। তো এখন কীভাবে নেবেন সেটা দেখাই দিই। সাপোজ আপনি বিশ টাকা নিতে চান, আপনি হচ্ছে এই বিশ অপশনে ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পর আপনারা হচ্ছে এখানে দেখতে পাবেন যে আপনার ইথেরিয়ামটা আমার অটোমেটিক এখানে সিলেক্ট আছে। দেখেন এখানে ফার্স্ট হচ্ছে স্পট ওয়ালেটটা আপনারা হচ্ছে এখান থেকে যেটাতে আপনারা নিতে চান, সাপোজ অনেকে ডলার ফান্ডিংয়ে থাকে, তো স্পট আর ফান্ডিংটা আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি যাই হোক সমস্যা নেই, আমি হচ্ছে স্পটে সিলেক্ট করলাম। তো স্পটে সিলেক্ট করার পর আমার এখানে অটোমেটিক ইথেরিয়াম দেওয়া আছে। তো আপনাদের এখানে অটোমেটিক এই যে এই অপশনটা থেকে আপনারা চাইলে যে কোনো কয়েন সিলেক্ট করে মূলত হচ্ছে আপনারা এখান থেকে কিন্তু মানে সিলেক্ট করতে পারবেন। সাপোজ আপনি যদি চান যে ট্রাম টোকেন দিয়ে আপনি একুশ সেন্ট খরচ করে মূলত নেবেন, এই অপশনটাতে মাধ্যমে ক্লিক করে আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমি জাস্ট হচ্ছে কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দিলে আমাদের হচ্ছে Binance থেকে যে অথেন্টিকেটরটা চায় বা আপনাদের মোবাইল নাম্বারে কোড আসে, এগুলো আপনারা দিয়ে এটা এটা আশা করি জানেন, পেমেন্ট করতে গেলে কিন্তু সবসময় এটা চায়। তো আমি হচ্ছে অথেন্টিকেটর কোডটা দিয়ে দিব। তো আমি কোডটা দিয়ে জাস্ট হচ্ছে পেস্ট করব। পেস্ট করলে আমাদের কিন্তু এখানে পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। জাস্ট দেখি আমি কত সেকেন্ড লাগে। এই দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে বিশ টাকা রিচার্জ চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার একটা পঁয়ত্রিশ মিনিটে আমি রিকোয়েস্ট করছি, মানে Binance থেকে একটা পঁয়ত্রিশ মিনিটে মূলত আমার এখানে বিশ টাকা চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন। জাস্ট একটা সিম্পল ট্রিক, আপনারা হয়তো বা অনেকেই জানেন না, এটা জাস্ট ট্রিক বলবো না, এটা একটা মাধ্যম আর কি, জাস্ট Binance-এর মাধ্যম। আপনারা চাইলে এই মাধ্যমগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইনশাল্লাহ আরও ইন্টারেস্টিং অনেক কিছু শেয়ার করা হবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকেন এই সকল ট্রিকগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।